জানিয়ে দেব আজকের সর্বশেষ খবরাখবর। বাংলাদেশ সহ সারা বিশ্বে ঘটে যাওয়া আজকের সকল গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছি বিস্তারিত। আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী shekh_hasina র চৌচল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে সতেরোই মে দেশের বিভিন্ন এতিমখানায় খাবার বিতরণ করবে দলের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি। বুধবার আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিনের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়। আগামী পাঁচ জুন নাঙ্গলকোট উপজেলা নির্বাচনের ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসি বলেছে, ওই দিন চতুর্থ ধাপের নির্বাচনের সাথে নাঙ্গলকোট উপজেলার স্থগিত থাকা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতক্ষণ শুনছিলেন দেশের খবর, এবার আন্তর্জাতিক। দুই দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধের মধ্যে চীন ও রাশিয়া আরও গভীর সম্পর্ক স্থাপনের চেষ্টা চলছে। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য খার্কিভে বড় ধরনের হামলা চালানোর কয়েকদিন পরই রুশ প্রেসিডেন্টের চীন সফরে গেলেন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য খার্কিভে বড় ধরনের হামলা চালানোর কয়েকদিন পরই রুশ প্রেসিডেন্ট চীন সফরে গেলেন। দাবি করা হচ্ছে, রুশ বাহিনী কিয়েভের এক হাজার কিলোমিটার ফ্রন্ট লাইনের মধ্যে ঢুকে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেনের অস্ত্র সরবরাহ পেতে দেরি হওয়ায় এত সুবিধা নিচ্ছে রুশ বাহিনী। ভোটের নিয়ম পরিবর্তনের জন্য নতুন আইন পাশকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে ফ্রান্সের স্বায়ত্তশাসিত অঞ্চল নিউ ক্যালিডোনিয়া। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষে আদিবাসী তিন তরুণ ও পুলিশের এক কর্মকর্তা নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। গেল তিন দশকের মধ্যে সহিংসতার কবলে এখন ফ্রান্সের দ্বীপাঞ্চল নিউ ক্যালিডোনিয়া। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি অরণি। চব্বিশ ঘন্টা সকল খবর জানতে চোখ রাখুন এনএএন টিভির পর্দায়।